সংগ্রামে সাথীয় বন্ধুগণ আজকের এই মহাসমাবেশের মাধ্যমে আমরা প্রমাণ করে দিচ্ছি হেফাজতে ইসলাম বাংলাদেশ এই দেশ জাতি মানবতা এদেশের ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে দেশি বিদেশি যে কোনো চক্রান্তে প্রতিবাদ করার জন্য রুখে দেওয়ার ক্ষেত্রে সবসময় করতে হয়ে আছে হেফাজতে ইসলাম মুছে চায় নাই বিলীন হয়ে চায় নাই ঝড়ের মতো আসে ষড়যন্ত্র করে দিয়ে আবার ফিরে যায় আজকে বাংলাদেশের প্রত্যেকটা সীমান্ত আমেরিকা চীন ইন্ডিয়া সহ পৃথিবীর আধিপত্যবাদ সাম্রাজ্যবাদী শক্তির করার সবাই আক্রান্ত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে দিকে না বলে হেফাজত যতদিন বাংলাদেশে আছে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ইসলামের নিরাপত্তা বিধানের জন্য জীবন কুরবান করার জন্য প্রত্যেক হয়ে আছে আমি একটি সঙ্গীতের দুই লাইন দিয়ে আমার বক্তব্য শেষ করছি বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ যে পায় না বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ যে পায় না এখানে খেয়েছে তারা পালিয়ে গিয়েছে পাকায় না খ আমেরিকা পুছেনিক ইন্ডিয়া কুছেনিক রাশিয়াও চায়রা না। নিক আমেরিকা কুছেনিক ইন্ডিয়া কুছেনিক রাশিয়া চায়রা ভুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায়রা ভুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায়রা заহাবায়ে কেরামের আতম নেই দেশ হাজারো বছর আগে থননা। অলিদের মেহেলোতে গড়ে ওঠায়ে জমিন, কতি কতি মূমিনের থন্যা। কতি কতি মমিনের চর্চাও। এ মাটির ভাজে ভাজে শাহিদের খুন আছে এ জমিন কখনো শুকায়রা এ জমিন কখনো শুকায়রা এ জমিন কখনো বুমিনের এই মাটি মানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না যায় না রানা মুমিদের এই মাটি মানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না